খাইতে দিলে একটু নাড়া যায়, আলগা আলগা ভাব ভালো লাগে।
ই হয় নাই, যে পারছি তো নাকি
পারছেও।
করতে করতেই হয়ে যাবে। হ্যাঁ, এখন লাইভে ঢোকা দিই। এখন চাইল নাড়ানা ঢুকছে। ও চাইল দেওয়া দেখা চাইল নাড়ানা ঢুকছে।
আপনারটা একজন দেখাইতেছে না, আমারটা একজন দেখাইতেছে।
হুম,
আমারটা একজন দেখাইতেছে, আপনারটা
দুইটা এক মিনিট, এক মিনিট। একটা লাইক দিছে,
আমি
বেশি লোক জয়েন করুক তারপরে কি করি। দেখাচ্ছে,
আসে না স্বামী, পানি যাও তেলে ছাদে।
বর্ষা তো হয়।
শেয়ার করে দে।
হুম,
জিরো দেখাচ্ছে,
কেন? আমি তো আছি।
হ্যাঁ, কলা থাক দিছি,
তাই
হ্যাঁ, আমি তো আছি। আমারটা একজন দেখাচ্ছে,
খাইতেছে না।
আমারটা লেট লেট করে আসতেছে।
নেটের সমস্যা তো, নিচে একটা দেখাচ্ছে। আচ্ছা, বেশি লোক জয়েন করুক। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা লাইভে চলে এসেছি। আর আজকে লাইভটা হচ্ছে মুড়ি ভাজা নিয়ে। আমরা রোজার জন্য মুড়ি প্রস্তুত করতেছি, আর এই উপলক্ষে আর কি লাইভটায় এসেছি যে আপনারা সরাসরি কিভাবে আমরা মুড়িটা ভাজি দেখতে পারবেন। তো বন্ধুরা সাথে থাকুন, আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আমাদের বাসায় মুড়িটা ভাজা হয়। তো রমজান উপলক্ষে আমরা আর কি ঘরে বানানো মুড়িটা ইউজ করি, তো চেষ্টা করি আর কি সবসময় ঘরে বানানো মুড়িটা খাওয়ার, কারণ রোজার মাসে রোজা থেকে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাওয়াই সবচেয়ে ভালো হয়।
তো বন্ধুরা আমি আমরা এখন এখানে চাউলটা আর কি ভেজে নিচ্ছি। তো এভাবে মুড়িটা ভাজলে কিন্তু অনেকগুলো মুড়ি একসঙ্গে ভেজে নেওয়া যায় আর কি। তো এখানে হাফ কেজির মতো চাউল দেওয়া হয়েছে। এখন লবণ মিশ্রিত পানি দেওয়া হচ্ছে। আর এই কাজটা করছে আমার শাশুড়ি মা।
হুম।
তো নাড়াচাড়া দিয়ে নিচ্ছে পানিটা দেবার পরে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা মুড়িটা ভাজি। আর সাথে থাকুন শেষ পর্যন্ত, আমি দেখিয়ে দেবো কিভাবে মুড়িটা আর কি কমপ্লিটলি হয় আর কি, আর কতটা সুন্দর মুড়ি হয় আর কি। বাজারের কেনা মুড়িগুলো আর কি অনেকটা কেমিক্যাল মিশ্রিত থাকে, যার কারণে আমরা এভাবে মুড়ি ভেজে খাওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাউলটাকে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। এখানে লবণ মিশ্রিত পানিও অ্যাড করা হয়েছে।
অবন্তি কাছে যা।
তো নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে, একটু চাউলটাকে ভেজে নেওয়া হবে আর কি। তো দেখতে পাচ্ছেন চাউলটা এইভাবে ভেজে নিচ্ছে। অনেকগুলো মুড়ি কিন্তু ইতিমধ্যে আমাদের প্রস্তুত করাও হয়ে গেছে, আমি দেখিয়ে দেব। আর এই পাশে হচ্ছে বালু দেয়া হয়েছে, এই পাশে কিন্তু আরেকটা চুলা আর কি জ্বালানো হয়েছে, দুইটা চুলা একসঙ্গে জ্বলছে। এখানে বালুটা গরম হচ্ছে, বালুটা আর নাড়াচাড়া দিতে হবে না, বালুটা অটোমেটিকলি গরম হবে। তো বালু এক পাশে গরম হচ্ছে এক পাতিলে, আর এই এই পাশে আর কি মুড়িটা ভাজা হচ্ছে, মুড়ির চাউলটা আর কি ভাজা হচ্ছে। এটা একটু সময় সাপেক্ষ, কিছুটা সময় ধরে আর কি ভেজে নিতে হয়। তো দেখতে পাচ্ছেন এই যে মুড়িগুলো, মুড়ির চালগুলো আর কি আরো কিছুক্ষণ ভেজে নিতে হবে।
আমি গরমে গাড়ি দিচ্ছি
তো দেখুন বন্ধুরা, এই যে ভাজা হচ্ছে চাউলগুলো, একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। আর মুড়িটা কিন্তু ভেজে নিতে কয়েক সেকেন্ড লাগবে, চাউলটা ভাজতে একটু সময় লাগে আর কি। তো এখানে এইভাবে ভাজা হোক। এখানে আমার যা ছিল এতক্ষণ, সে আবার একটু রেস্ট নেওয়ার জন্য সাইডে চলে গেছে। তো যাই হোক, এখানে আমি এখন হেল্প করতে চলে এসেছি। বালুটাকে নাড়া লাগবে, এই যে বালুটা একটু মাঝে মাঝে মানে নাড়া লাগবে, তো নাড়তেছে।
জাল দেন, জাল দেন, জাল দেন।
হ্যাঁ, জাল
থাক, আর দেওয়া লাগবে না, জ্বলতেছে, মেলা জ্বলতেছে, নামিয়ে দিতে হয়।
জ্বলতেছে। তো এই যে হচ্ছে বালিটা হতে থাক।
আর এই পাশে কিন্তু এই যে চাউলটা হচ্ছে ভাজা, চাউলটা কিছুক্ষণ আর কি ভেজে ভেজে যখন ফুটে উঠবে তখন আর কি চাউল আর বালু এক করা হবে। তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া চলছে,
ওইটা দিয়ে কোনো দেওয়া যাবে
সবখানে হবে। তো নাড়াচাড়া হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন
নামা দে, চালটা নামা দে।
বালুটা এখন নাড়া দেওয়া হচ্ছে, এই যে বালু থেকে ধোঁয়া উঠতেছে। ও বৃষ্টি লিখতেছে। একজন কমেন্ট করছে, এটা কিটা? রনি, এমডি রনি।
আবার কে লেখছে জানি, কি জানি কে লেখছে,
হ্যাঁ আবার স্টার্ট করি,
তাড়াতাড়ি করেন।
আমি তো লাইভেই আছি।
কেডা বিস্কুট খাবি?
খাওয়া শেষে এখন খাবা।
কি খাবি?
তো বন্ধুরা সরি লাইভটা কেটে যাওয়ার জন্য, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে। তো এই যে আবারও শুরু করছি লাইভটা। তো শেষ পর্যন্ত মুড়ি ভাজা আপনাদেরকে দেখানোর জন্য আবারও চলে আসছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো এমডি রনি ভাইয়া কমেন্ট করছে, ছোটবেলা মায়ের হাতে ভাজা মুড়ি খেয়েছি, এখন আর খাওয়া হয় না। তো বন্ধুরা দেখে নিন, অনেকেই এভাবে মিস করে আর কি মুড়ি ভাজাটা। তো আমাদের বাসায় এখনো আর কি এই মুড়ি ভাজার প্রচলনটা আছে, জানি না শেষ পর্যন্ত থাকবে কি থাকবে না, কিন্তু এখন পর্যন্ত আছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এই যে চাউলটা ভাজা হচ্ছে, তো হাতে আর কি হিট লাগে, আগুনের হিট লাগার জন্য আমার যা আবার হাতে কাপড় পেঁচায় রাখছে আর কি। তো চাউলটা ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই পাশে বালি হচ্ছে আর কি, বালিটা গরম হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে চাউলটা কিন্তু আবারও মানে ভেজে নেওয়া হচ্ছে। তো ইতিমধ্যে লাইভটা কেটে গিয়েছিল, আবার স্টার্ট করছি, তো দেখতে থাকুন। তো কমেন্ট করে জানাবেন প্লিজ। চলছে আর কি চাউলটা ভাজা, এপাশে আগুনও জ্বলছে দেখতে পাচ্ছেন দিদারসে।
মা বালি দিয়েছে।
হুম, তো ভাজা মুড়ি আর কি গরম গরম ভাজা মুড়ির টেস্টটা কিন্তু অনেক হয়।
এখন দেখেন, এখন তো মজা মজা।
হুম, তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে বালি নাড়া হচ্ছে, এই পাশে চাউল ভাজা হচ্ছে, একসঙ্গে দেখিয়ে দিলাম। আর এই পাশে কিন্তু পানি আর কি লবণ দিয়ে পানি মিক্স করে রাখা হয়েছে। আর এই পাশে যে মুড়ির চাউলটা, এখান থেকে চাউল নিয়ে নিয়ে ভাজা হচ্ছে। এই পাশে আর কি চাউলটা ভাজা হতে থাক।
কিন্তু প্যান দিচ্ছে নাকি?
এ আম্মু মুড়ি খাবা? মুড়ি খাবা? মুড়ি মুড়ি খাও, আসো, খাবা?
উঠতেছে না
আচ্ছা তোমাকে বিস্কুট এনে দেবো পরে মা, এদিকে আসো।
এর মনে খিদে লাগছে।
না থামিলের খাওয়া দেখছে, বিস্কুট খাইতে পানি দিয়ে ভিজে ভিজে খাইছে।
আমার কোন খাইতেছে এটা খামিল খামিল বিস্কুট পাইলে কোনে ওর নিয়ে গেছে
হ্যাঁ ওদের দেখে এখন ও এখন খাওয়া লাগবে, হলো জিদিতে গেছে, ওটাই করা লাগবে এখন। তো এই যে পাশে কিন্তু মুড়ি চাউলটা ভাজা কাজ চলছে।
ওই যে মুড়ি মুখে রেখে দিয়েছে।
তো এই পাশে কিন্তু দেখিয়ে দিলাম এই যে কতগুলো মুড়ি ভাজাও হয়ে গেছে অনেকগুলো। আর এই যে ঝাঁঝর আর এই এটাকে বলে ছাপনা, এটার ভিতরে মুড়িটা ভাজা পরে।
আমার লাল হয়। ওই জায়গাটা আমাদের ড্রেসিং টেবিল বয় বিস্কুট আছে নাকি দেখান। ওই ড্রেসিং টেবিল মধ্যে তোমার ঘরে
তো বন্ধুরা এই যে লাইভে আপনারা সাথে থাকুন শেষ পর্যন্ত, এখনই কিন্তু মজা মুড়িটা কিন্তু এখনই তৈরি হয়ে যাবে।
এবার মনে হয়
তো কে কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে যেতে পারেন।
চাল নিয়ে ফুটতেছে না। যাও যাও এখন থেকে দিবি। দেখে তো দেখে তো আছে নাকি?
তোমার আপু দিবে, যাও আপুর কাছে যাও। এই যে যে এখন খেয়াল করুন বন্ধুরা, বালুর ভিতরে কিন্তু চাউলটা দিয়ে দেওয়া হয়ে গেছে।
আম্মু চুপ করো। এই যে দেখেন মুড়ি ভাজার আসল টেকনিকটাই কিন্তু এখানে। এই যে ঘুরানো হয়ে গেল, এখন মুড়িটা ঢালা হয়ে গেছে।
আবন থেকে এত কি করছিস?
তো বন্ধুরা দেখতে পাইলেন কতগুলো মুড়ি একসঙ্গে ভাজা হয়ে গেছে। এই যে বালিটা কিন্তু আলাদা হয়ে গেছে। মুড়িটা এখন আমরা রেখে দিলাম ঝুড়িতে। আর এই যে বালিটা, বালিটা কিন্তু আবার ওই পাতিলে ঢেলে দেওয়া হবে এখনই। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পাতিলে ঢেলে দেওয়ার কাজ চলছে। এখন বালিটা কিন্তু আবার গরম করে নেওয়া হবে। এই একই বালি দিয়ে কিন্তু বারবার মুড়িটা ভাজা আর কি হবে। তো এইখানে এই যে মুড়ির চালটা আবারও নিয়ে নেওয়া হয়েছে পাতিলে, আবারও নাড়াচাড়া দিয়ে ভাজতে শুরু করেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চাউল কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে, আর নাড়াচাড়ার কাজ চলছে এখন। পাতিলটাকে সোজা করে নেওয়া হলো আর কি, একটু নড়াচড়া করতেছে পাতিলটা। তো এখন হচ্ছে আবারও নাড়াচাড়া দেওয়া হচ্ছে আর কি, মুড়িটার চালটা ভেজে নেওয়া হচ্ছে। তো মুড়ি ভাজার কাজটা কিন্তু এখন আর নেই, অনেকেই এখনো এগুলো আর করে না, কিন্তু আমাদের বাসায় এই কাজটা কিন্তু এখনো চলে আর কি। মুড়ি ভাজাটা এখনো ভাজা মুড়ি আমাদের বাসায় আর কি খাওয়া হয়। তো এই প্রচলনটা অনেক জায়গা থেকেই প্রায় উঠে গেছে বললে চলে। তো এই ট্রেডিশনাল একটা আর কি আইটেম, আর এই রমজান মাসের জন্যই আমরা এই মুড়িটা সংরক্ষণ করব, তার জন্য কিন্তু ভেজে নেওয়া হচ্ছে এই মুড়িগুলো।
মুড়ি করা হচ্ছে কীভাবে চাল চালার পরে
পুরো রমজান মাস আমরা ঘরে বানানো মুড়িটাই খাবো, কারণ বাজারের কেনা মুড়িগুলো কিন্তু খুব একটা স্বাস্থ্যসম্মত হয় না। তারপরে অনেকে বাধ্য হয়ে খায়, কিন্তু আমরা যখন পারি তখন কেন বাইরে থেকে কিনে খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মুড়িগুলো এখন আবারও মানে চালটা ভেজে নেওয়া হচ্ছে আর কি। এই ভেজে নেওয়াটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু সময় নিয়ে এই চালটা ভাজতে হয়।
খাবো।
চাউলটা নাড়াচাড়া চলছে, নাড়াচাড়ার কাজটা একটু সময় নিয়ে করতে হয়, আর এভাবেই নাড়াচাড়া দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিতে নিতে যখন চাউলটা একটু ফুটে উঠবে তখন কিন্তু লবণ মিশ্রিত পানিটা এখানে অ্যাড করতে হবে। পাশে পাশের হাঁড়িতে হচ্ছে বালু গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন। ফোনটা হাতে থেকে পড়ে আসছে না, তো কাছে কাছে বসে দেখাই, নেটের প্রবলেম হচ্ছে আর কি মাঝে মাঝে, হিট আসতেছে গরম। তো এই যে দেখুন বন্ধুরা, এখন কিন্তু এক চামচ দিয়ে দেওয়া হলো লবণ মিশ্রিত পানি। এখানে লবণ আর পানি মিশানো মিশিয়ে আর কি আগে থেকে একটা বাটিতে রেখে দেওয়া হয়েছে। এখন পানিটা দিয়ে ঘন ঘন নাড়া দিতে হবে। এ পর্যায়ে কিন্তু পানিটা দেবার পরে একটু লাগা লাগা হয়ে যায়, একটু শক্তি সহকারেই নেড়ে চেড়ে দিতে হয়। এই যে দেখুন আমার যা এই কাজটা করছে, ঘুরিয়ে ঘুরিয়ে আর কি নেড়ে চেড়ে দিচ্ছে। এটা দেখে যতটা সহজ মনে হয় আবার অতটা সহজও নয়, একটু কঠিনও আছে। মানে নেড়ে চেড়ে নেওয়া একটু উনিশ বিশ হলে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু মুড়ি ভালো হয় না। তো এভাবে নেড়ে চেড়ে সময় ধরে আর কি নেড়ে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন চালটা কিন্তু ঝরঝরে হতে শুরু করেছে। পানি দেবার পরে একটু আঠালো ভাব চলে আসে, এরপরে আবার নাড়াচাড়া দিতে দিতে আবারও কিন্তু ঝরঝরে হয়ে যায়, স্বাভাবিক আর কি পুনরায় আর কি ঝরঝরে হয়ে যায়।
কেনা চাল এগুলো আঠালো বেশি হয়। যদি নিজেরাই ধান দাই করা হইতো তাহলে এত আঠালো হতো।
হুম তো এবার আমরা হচ্ছে বাজার থেকে মুড়ির যে চাল কিনতে পাওয়া যায় সেই চালটা দিয়ে আর কি মুড়ি ভাজছি, কিন্তু এর আগে বাসার ধান আর কি ধান থেকেই চাউল করে মুড়ি ভাজা হয়েছিল, কিন্তু এবার আর হয় নাই। যাই হোক, এবার মুড়ির চালটা কিন্তু আমরা বাসায় আর কি প্রস্তুত করি নাই, কিনে এনে আর কি বাজার থেকে কিনে এনেছিলাম।
কেনা তাহলে একটু কষ্ট বেশি হয়,
আর কেনা মানে আঠালো ভাব থাকে, একটু ভালোই হয় মুড়ি, অনেকটা সুন্দর হয় আর কি এই চালের।
আঠালো হয়ে
একেবারে মুড়িটা খারাপ হয় তা না, কেনা চালের মুড়িটাও ভালো হয়, কিন্তু বেশি হয় আর কি। বাসায় যে ধান থেকে চাউলটা করা হয় সেটার টেস্টটা কিন্তু একটু বেশি আসে আর কি। তো এবার আর ওইভাবে করা হয় নাই সময়ের অভাবে, আর তো আর কি এবার ধান ই করা হয়নি, ধান থেকে আর কি চাউলটা করা হয় নাই। এবার আমরা চাউলটা বাজার থেকে কিনে এনে বাসায় মুড়িটা ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মুড়ি ভাজার আর কি চাউলটা প্রিপারেশন করে নেওয়া হচ্ছে।
জল দেয়।
এপাশে আর কি চাউল ভাজা হচ্ছে, এপাশে হচ্ছে বড় একটা হাঁড়িতে দেয়া হয়েছে বালি, আর চুলাটা জোরে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো এই মুড়ি ভাজার কাজটা কিন্তু দুটো চুলা একসাথে জ্বালিয়ে করতে হয়। অনেকে কিন্তু অনেকভাবে মুড়ি ভাজে, আমি দেখেছি। তো আমাদের এলাকায় এভাবেই মুড়ি ভাজে, আর এভাবে মুড়ি ভাজলে কিন্তু একসঙ্গে অনেক মুড়ি ভাজা যায়। তো একটু সময় লাগলেও কিন্তু এই মুড়িটা কিন্তু অনেকগুলো হবে একসঙ্গে। এই যে চাউলটা আমরা ভাজছি, আলুটা পড়তেছে, যাই হোক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চাউলটা কিন্তু ভেজে নেওয়া অনেকটাই হয়ে এসেছে, আর বেশিক্ষণ লাগবে না, আর কিছুক্ষণ আর কি ভেজে নিলে হয়ে যাবে। হুম, তো হচ্ছে আর কি।
হুম, হ্যাঁ দিছি।
হ্যাঁ,
গোসল করাইছে এখন আর কেন করাইছে? কালকে যে মাটি দেই দেই যখন কারা করে করছে, আমি বেশি করবে দিনি, ঠান্ডা ঠান্ডা লাগাবো।
কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন প্লিজ। তো এই যে চলছে মুড়ি ভাজার কাজটা। চাউলটা কিন্তু অনেকটা সময় নিয়ে ভেজে নিতে হচ্ছে, আর আমি কিন্তু সময় নিয়েই আপনাদের সঙ্গে আর কি আছি, যাতে আপনারা সঠিকভাবে দেখতে পান।
ভাবিছি
এখন বালিটা চেক করা হবে। এই যে এই যে দেখুন বালিটা চেক করে নেওয়া হলো। এখন মুড়িটা ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়া বলতে আর কি বালি আর চাল একসঙ্গে করা হবে। চাউলটা প্রস্তুত হয়ে গেলেই কিন্তু বালি আর চাউল এক জায়গায় আর কি করে ঝাঁকি দেওয়া হবে। ঝাঁকি দিলেই মুড়িটা ফুটতে শুরু করবে। তো এইভাবে আর কি চাউলটা রেডি করা হচ্ছে। এই চাউল রেডি করার কাজটাই কিন্তু একটু সময় লাগে। মুড়ি ভাজতে এক থেকে এক মিনিটের মধ্যেই আর কি হয়ে যায়।
যায় না থাক, উপর দিয়ে থাক, বালিশ কম আছে।
হুম, বা এই পাতিলটা ওই যখন উঠাবেন তখন ওর ভিতর দিয়ে দেওয়া যাবে না খড়িটা, খড়িটা আর কি হয়ে গেছে, উপরে উঠে গেল আগুন। এই যে চাউলটা আর কি নাড়াচাড়া চলছেই তো চলছে।
গোসলি মগ, গোসলি মগ লুকে রে, ওই যে ওই হাতে বাজায় না খানের হাতে।
চাউলটা যখন হয়ে যাবে তখন কিন্তু এমনিতেই চাউল দুটো একটা করে ফুটতে শুরু করবে আর কি। যেরকম চাউল ভাজলে আর কি ফোটে ওরকম ফুটতে শুরু করবে।
ওকে, হুম, ফুটতেছে না?
একটা দুটো ফুটা দেখা যাচ্ছে, আপনারা কি বুঝতে পারছেন কিনা জানি না।
হুম,
ওই যে দেখুন আপনারা খেয়াল করে একটা দুটো কিন্তু ফুটতে শুরু করেছে চাউল। দুটো একটা ফুটা শুরু করলে এখন কিন্তু আর কি খোলা আর কি ই করা হবে।
না না, বেশি।
তো এপাশে আমি দূর থেকে একটু দেখিয়ে দিই, সরে গেলাম যেহেতু। এই যে দেখুন চাউল আর বালি এক জায়গায় করা হলো। এখন কি এইভাবে ধরে নিয়ে এইভাবে ঝাঁকি দিতে হবে, একটু ঘুরাইতে হবে। এই যে এই যে এই পাশে এখন দেখুন ঝাঁঝর ছাপনা আর কি এর ভিতরে দেয়া হয়েছে।
তো হয়ে গেল কিন্তু কতগুলো মুড়ি, দেখতেই পাচ্ছেন আপনারা, একসঙ্গে কিন্তু কতগুলো মুড়ি হয়ে গেল। যে বালিটা আলাদা, এখন এই বালিটা কিন্তু আবারও পাতিলে ঢেলে দেওয়া হবে। আর এই যে চাউল দিয়ে দেওয়া হলো, নাড়াচাড়ার কাজ চলছে।
বলুন সরো, তুমি দিয়ে দাও, আমি পারবো। কি আর বসে ও
তো বন্ধুরা দেখতেই পারলেন কতটা সহজে আমরা মুড়িটা ভেজে নিলাম। তো বন্ধুরা আশা করছি আপনাদের ভালো লেগেছে আজকের লাইভটা।
যাও যাও, আমি
তো এই পর্যন্তই, আমি আর বেশি সময় নষ্ট করব না, এখনই লাইভটা কেটে দেব। তো বন্ধুরা আসসালামু আলাইকুম।
জারি মুরগি ছাড়ে যাতে বলুন, ওই যে মুরগি চাপার।